বন্ধুরা, আজকের সকালটা অন্যভাবে শুরু হতে চলেছে। সেটা হচ্ছে পশুদের নিয়ে। পশু কে না ভালোবাসে বলো? যাদের মধ্যে প্রাণ নেই, জীব নেই, আত্মা নেই, ভালোবাসা নেই, তারাই হয়তো পশুকে ভালোবাসে না, বাকি পশুকে সবাই ভালোবাসে, কারণ এরা হচ্ছে অবলা প্রাণী। যাই হোক, তো আমার সকালটা আজকে এদেরকে নিয়ে শুরু হলো। ঘুম থেকে উঠেই দৌড়ে তিনটে রুটি ছিল, রুটি নিয়ে এদের কাছে এসছে। বাচ্চাগুলো বিশ্বাস করবে না, এই যে ব্রাউন কালার বাচ্চাটা আমার কোল থেকে যাচ্ছেই না, আমার কাছে কাছে যাচ্ছে। প্রথমে একটু ভয় পাচ্ছিলাম, তারপর আমার ভয় কোথায় যেন চলে গেল, মনে হচ্ছে এই যেন আমারই সন্তান। আমি বিট্টুকে বলছি, আমি কি একে নিয়ে রাখবো? ও বলছে না না, এদেরকে নিয়ে রেখো না, এটা চিল্লাবে, তখন তুমি সামলাতে পারবে না, রাত্রেবেলায় ক্যাঁয় ক্যাঁয় করবে। তো যাই হোক, একটা মানে কুকুরকে নেওয়ার খুব ইচ্ছে আছে, এই যে ব্রাউন কালারের বিট্টুর পায়ের কাছে ঝাঁপাচ্ছে ওইটাকে। তো অনেকগুলো বাচ্চা আছে, দেখো বাচ্চারা, এটা বাবা আর বাচ্চাগুলো, এবার মা আসবে, আর একটা বাবা আসবে, হ্যাঁ সবাই মিলে আমরা এই কুকুরটাকে কীভাবে এনজয় করছি তোমরা দেখো। আর সাথে একটা গান দিয়েছি, গানটা শোনো, পুরোটা কিন্তু শুনবে, স্কিপ করবে না, কারণ স্কিপ করলে অনেক কিছু মিস করবে। আমার সাথে ডগিগুলো ডান্স করেছে, কেমন করে ছোটাছুটি করছে, আমাকে ছাড়ছিলই না, পুরোটা শেষ পর্যন্ত দেখো। এরা হচ্ছে মানুষের থেকে অনেক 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 ভালো, ঠিক আছে? এদের কোনো অহংকার নেই, এদের কোনো হিংসা নেই, এরা একদম টোটালি আমাদেরকে খুব ভালোবাসে, তো মন প্রাণ থেকে ভালোবাসে, বাসে না তো বাসে না। তো এরা একটুখানি তুমি বিস্কুট দেবে, তোমাকে সারা জীবন তোমার সেই মানটা রাখবে। কিন্তু মানুষকে তুমি <clears throat> যতই করো, তোমার পেছনে ছুরি দিতে সে ছাড়বে না, সে তোমার ভালো গুণটা ভুলে গিয়ে খারাপ গুণটাকে ধরবে, ঠিক আছে? মানুষ হচ্ছে সত্যি একটা বেইমানের জাত, আমি আমাকেও বলছি, মানুষ হচ্ছে একটা সত্যি বেইমানের জাত। আজকে করলাম তো আজকে আছি তো আজকে ভালো, কালকে থাকবো না তো কালকে আমি খারাপ হয়ে গেলাম, এটাই হচ্ছে মানুষের নীতি। কিন্তু এরা হচ্ছে একদম এদের সাচ্চা ভালোবাসা। তাই বলি অবলা প্রাণীদেরকে সবাই ভালোবেসেও দেখবে, তোমাদেরকে পাহারাদারে মায়ের মতো স্নেহ করে তোমাদের কাছে তোমার বিপদে আপদে সব কিছুতে এরাই তোমার পাশে থাকবে। হয়তো কিছু করতে পারবে না, কিন্তু পাশে এসে দাঁড়াবে তোমার বিপদে। চলো তোমরা দেখতে থাকো।
আমি ও এই
ছেড়ে দে, ছেড়ে দে। কিছু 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 না।
এই তুই করিস না, ছাড়।
লে লে,
চাই নদীতে এক রুটি কেউ দেয় না আমার।
লড়াই লেগে যাবো। আর একজন আরেকজনের গায়ে চাপলেই লড়াই লেগে যাবো। বাবা রে, এ অ্যাকশন মাস্টার।
মুছে দেবে একটু।
কিছু মাটা মাটা, হ্যাঁ যাই। তোর রুটি নাই গো।
কোথায় যাবি?
এটা হচ্ছে বিগ বস।
বাবা।
এই মারো না।
বড় বড় বড়। এই বাবা, এটা
হুম,
বাবা আর মা।
ওইটাও বটে।
না না,
इस चाहत की बारिश में मेरी खुली खुली लटों को सुलझा तू अपनी उंगलियों से, मैं तो हूँ इस ख्वाहिश में। सर्दी की रातों में हम सोए रहे एक चादर, हम दोनों तन्हा ना कोई भी रहे इस घर में। जरा जरा बहकता है
ইয়ে
কি হয়েছে?
महकता है आज तो तेरा तन बदन, मैं प्यासी हूँ मुझे भर दे अपनी बाहों में।
কি করছো?
मेरी कसम तुझको सनम दूर कहीं आजा, ये दूरी कहते हैं पास में आजा रे।
টিক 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 টিक।
টিং টিং। বাবা, তিনজনের মুখ একই রকম।
তো দেখো বন্ধুরা, আজকে আমার বর চিকেন বার্গার নিয়ে এসছে, ঠিক আছে? এই দেখো সব দিয়েছে। চিকেন বার্গারটা খুব টেস্টি হয়েছে, খেতে খেতে মনে পড়লো তোমাদেরকে শেয়ার করি। আর এখানে বাবা এনেছে সিঙ্গারা, খাবারে খাবার। সন্ধেবেলা জমে ক্ষীর। অফিস থেকে এসে এখনও ড্রেসটা খোলেনি, তো আমি বললাম খেয়ে নাও, গরম গরম আছে। চিকেন বার্গারটা কেমন লাগছে তোমাদের অবশ্যই বলো, না খেলে বুঝতে পারবে না, খেয়েছো তোমরা সবাই, মানে এই টেস্টটা। তো চলো বন্ধুরা খেয়ে নিই, তারপর আবার পরে আসছি। কি করছো?
Egg roll. Egg roll, egg roll.
আমারটা শুধু পেঁয়াজ দেওয়া, ওটা শসা গাজর যা আছে তাই, মানে আমার এত সব ভালো লাগে না। বন্ধুরা ভিডিওটা কবে যাবে আমি জানি না, ভিডিও তোলা আছে সেটাই পোস্ট হবে। তো আজকে হচ্ছে 25শে জানুয়ারি বড়দিন, ইস 25শে ডিসেম্বর বড়দিন, তো জানুয়ারি বেরিয়ে গেল।
25শে জানুয়ারি।
তো বাবা দু প্যাকেট কেক এনেছে, কেউ ঘরে কেক খায় না, আমার আর বিট্টুর জন্য এনেছে। তো এটা ফ্রুট কেক না, এগ দেওয়া আছে, ফ্রুট কেক বলবো না, এগ দেওয়া আছে, কিন্তু কেকটা বার করে দেখাও বিট্টু। তো তোমাদের সামনে কাটছি কেক, তো খেয়েই যাচ্ছি, কেক তো ওটা দেখাবার জিনিস নয়। ওদিকে সাইডে যাও, ওই মানে মুখটার কাছে এসে দাঁড়াবে নাকি? বসো তুমি বসো। তো দেখো বন্ধুরা, কেকটা কাটছে, তার মুখের সামনে দিয়ে বসে থাকবে। এই যে দেখো কেকটা,
Hi guys, this is Kiran. अगर आप सबको वीडियो पसंद आए तो लाइक और शेयर ज़रूर करिए और चैनल को सब्सक्राइब करना ना भूलिए।
অনেকটা বড় কেকটা, দেখতে পাচ্ছ? আজ খাওয়া দাওয়া জম্পেশ হচ্ছে, খেয়েই যাচ্ছি, কিছু না কিছু আনছি, খাওয়াই হচ্ছে আজকে।
सब्सक्राइब करके नोटिफिकेशन के बेल ऑल पर कर दीजिए ताकि मैं जब भी वीडियो शेयर
তো এই যে কেকটা, আর ওই কেকটা আশা করি ওইরকমই হবে। তারপর
হুম।
करूँ उसका नोटिफिकेशन आपके पास सबसे पहले।
দাদু কেক আছে, বা দাদু কেক আনবে, এনেছে মনে হয়, এখনও পর্যন্ত হাতে পায়নি কেকটা। যাই হোক, বড় কেক খাওয়ার কোনো স্পেশাল দিন হয় না, কিন্তু বড়দিন যেহেতু মানে পালন করে তার জন্য। আর দেখো এটা লাগিয়েছি, দেখতে পাচ্ছ? এই যে এটা খুলে গেছিলো কৃষ্ণ ঠাকুরের, ওটা লাগিয়েছে, পর্দাটা লাগিয়ে ঘরটা চেঞ্জ লাগছে পুরো লুকটা, তাই না বন্ধুরা?
আচ্ছা, ছুরি নেই?
একটু বলো, ঠিক আছে? আর এই দুটো কেক আমরাই খেতে, এটা বড় কিন্তু দেখাচ্ছে ছোট, এটা কিন্তু বড় কেক। হ্যাঁ
অন্য খেয়ে দেখো, ছুরিটা নিয়ে।
দেখো তো বড় কেক, বুঝতে পারছো? এই কেকটা আরামসে 5-6 জন হয়ে যাবে। এই দেখো কেকের প্যাকেটটা, 250 গ্রামের কেক, আর এইটাও তাই। তো চলো বন্ধুরা, কেক তো বানাতে পারি না, ওই কেনাগুলোই খাই। তো চলো খেয়ে নি। Birthday to you, happy birthday to you, happy birthday Bittu Jhilik, happy birthday to you.
Happy birthday 25শে December.
তো ব্যাপারটা হচ্ছে বার্থডে নয়, কেক দেখলে বার্থডে বার্থডে ফিলিংস আসে, তাই বার্থডে গানটা করে দিলাম। তো চলো বন্ধুরা, কেকটা কতটা খেতে পারি দেখি। এক্ষুনি রোল খেলাম, খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি খেয়েই যাচ্ছি, পেট পুরো ভর্তি হয়ে আছে। তো দেখি একটুখানি খাই, তারপর কতটা দাদুকে একটু দিয়ে, দাদু খায় না, বাবা তো খায় না, দাদুকে দিয়ে আসবো, আর আমি আর একটু খাবো, আর ওটা পরে কাটবো।
হুম
তো চলো খেয়ে নি, তারপর খেয়ে বলছি কেমন, একটু খেয়ে দেখো কেমন হয়েছে বলো কেকটা।
হুম, দারুণ টেস্ট, খুব খুব টেস্ট আছে।
ঠিক আছে চলো চলো খেয়ে নি। হেবি, খুব সুন্দর। চলো খেয়ে নি।